ও বন্ধুরা, তোমাদের একটা গুরুত্বপূর্ণ জিনিস দেখাই। এটি কী কী পাতা বলো তো? এটি থালকুড়ি পাতা বলে। এটি সকালবেলা খালি পেটে খেলে পেট ব্যথা ও আমাশা কাজ করে। মানে খালি পেটে এর রসটা একটু চিবিয়ে খেলে খুব সুন্দর উপকারিতা এর খুব গুরুত্বপূর্ণ জিনিস। তোমার বাড়িতে একটা টবে বা একটা মালসাতে, মানে যে কোনো একটা ছোটো পাত্রে লাগালে এর খুব প্রচুর পরিমাণ হয়। এমনি ফেলে দিলেও ওর চারা হয়। এই তোমরা এই দেখো, এই গোড়া থেকে তুলে আবার লাগাবে। একটা একটা ঝাঁক আছে দেখো, ছোট ছোট শিকড় সমেত নিয়ে লাগালে তোমরা বাড়িতে একটা লাগালে পুরো ভর্তি হয়ে যাবে। দেখো কত সুন্দর হয়েছে, দেখো খুব উপকারিতা, খুব সুন্দর একটা ওষুধ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে।